আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো থাই গ্লাস আনার পরে আমরা যে যে বিষয়গুলো লক্ষ্য রাখবো, মানে যে যে বিষয়গুলো আমরা চেক করব সেই সম্পর্কে। যেমন থাই গ্লাসের অ্যালুমিনিয়াম যে গ্লাসগুলো রয়েছে সেগুলো আমাদের মানে যে অর্ডার দিলাম সে অনুযায়ী ঠিক আছে কিনা, ব্র্যান্ডগুলো ঠিক আছে কিনা, গ্লাসগুলো ঠিক আছে কিনা, বা অ্যালুমিনিয়ামের পাতগুলো যেগুলো যেভাবে রিকুইজিশন দেওয়া রয়েছে সেভাবে মিল রয়েছে কিনা সে সম্পর্কে। সো চলুন আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি ঘুরিয়ে দেখাই যে কি কোন কোন বিষয়গুলো চেক করবেন বা কীভাবে চেক করবেন সে সম্পর্কে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটি হলো আমাদের এই ইউনিটের সমস্ত থাই গ্লাসগুলো আমাদের আনা কমপ্লিট। এই যে এখন আমাদের প্রথম যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটা হলো আমাদের এখানে যে গ্লাসটি রয়েছে এগুলো মিলিটা ঠিক আছে কিনা। যেমন এখানে আমাদের গ্লাসটি হলো 5.5 মিলি দিয়ে তৈরি আমাদের থাই গ্লাসটি। তো প্রথমে এই মিলিটা দেখতে হবে, এরপর দেখতে হবে যেহেতু আমরা মার্কারি গ্লাস অর্ডার করছি সো এটা মার্কারি হিসেবে ঠিক আছে কিনা। যেমন আপনারা কিভাবে বুঝবেন যে গ্লাসটি মার্কারি, সেটা বুঝতে হলে আপনাদেরকে মার্কারি গ্লাসগুলো অবশ্যই আপনাদের বাইরে থেকে এরকম আয়না টাইপের মানে মিরর টাইপের দেখা যাবে, মানে আপনার ফেসই দেখা যাবে বাট ভিতরে কোনো কিছু দেখা যাবে না। এটাকে মার্কারি বলা হয়। মার্কারি যেমন আমাদের হলো ব্লু কালার, তো যেমন এটাকে বলে মার্কারি ব্লু। তো এটা বাইরে থেকে কিছুই দেখা যাবে না, কিন্তু ভিতর থেকে সম্পূর্ণ সব কিছুই বাইরে স্পষ্ট সব কিছু দেখা যাবে। কিন্তু বাইরে থেকে আপনি চাইলেও মানে স্পষ্ট তেমন সব কিছু দেখতে পারবেন না, মানে দেখা যাবে না আর কি। এটা মার্কারি গ্লাসের বৈশিষ্ট্য। সো প্রথমে আমাদের এই গ্লাসগুলো দেখতে হবে এটা আমাদের অর্ডার অনুযায়ী মার্কারি দেওয়া হয়েছে কি না, বা এটা আমাদের মিলি যে গ্লাসের যে মিলি রয়েছে 5 মিলি বা 5.5 বা 6 মিলি, এমন বিভিন্ন ধরনের মিলি গ্লাস রয়েছে। তো আমাদেরটা 5.5 মিলি অর্ডার দেওয়া, সো এখানে 5.5 মিলি আছে কিনা সেটি দেখতে হবে। এরপর আমাদের যেতে হবে যে অ্যালুমিনিয়ামের যে পাতটি আমরা যেখানে থাই গ্লাস বা গ্লাসটা লাগাবো সে পাতগুলো ঠিক আছে কিনা। যেমন এই যে এটার যে আমাদের যে থিকনেসটা রয়েছে, এই যে এখানে যে আমাদের যে থিকনেসটা, এই থিকনেস এবং নিচের থিকনেসটা ঠিক আছে কিনা বা একুরেট সমান আছে কিনা, এই জিনিসটা আমাদের দেখতে হবে, চেক করে নিতে হবে যেগুলো সব কিছু ঠিক আছে কিনা। কারণ এই যে এখানে যে পাত রয়েছে, এখানে যে পাত নিচেরগুলো সেম আছে কিনা বা এই যে এটা সেম আছে কিনা, এগুলো আমাদের চেক করে নিতে হবে। এরপর আবার আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে স্ক্রু রয়েছে, স্ক্রুগুলো লাগানোর মানে স্ক্রুগুলো এটার মধ্যে ঠিক সঠিকভাবে আটকানো রয়েছে কিনা, কারণ এভাবে সঠিকভাবে না আটকানো থাকলে এতে এটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে আর কি। তো এগুলো আমাদের চেক করে নিতে হবে। এরপরে আমাদের যে যেমন আমরা কাইয়ের অ্যালুমিনিয়ামটা অর্ডার দিছিলাম যে সম্পূর্ণ কাই হবে, সো এই কাইয়ের স্টিকারগুলো সব সময় দেওয়া থাকবে। এগুলো আপনারা থাই গ্লাস নিলে কাইয়েরগুলো অর্ডার দিলে বা স্টিকার দেওয়া থাকবে। এখন যদি আপনারা প্রশ্ন থাকতে পারে যে স্টিকারগুলো তো হয়তো বা তুলে নতুনভাবে লাগাতে পারে বা লাগানোই যায়। তো সেই ক্ষেত্রে আর কি এগুলো হয় না। যেমন এগুলোতে যেগুলো কাই স্টিকার দেওয়া রয়েছে এগুলো যদি আপনারা তুলে ফেলেন তখন আর এইভাবে সমানভাবে লাগাতে পারবেন না আর কি। তো হয়তো আপনারা দেখবেন যে স্টিকারগুলো সমানভাবে লাগানো রয়েছে কিনা, খুললে স্টিকারটা স্পষ্ট বোঝা যাবে। তো এটা হলো আমাদের এভাবে এগুলো চেক করতে হবে। এরপর আমাদের চাকার বিষয় আছে থাই গ্লাস লাগানোর পর। আবার এই যে এখানে যে লক রয়েছে এই লকগুলো চেক করার বিষয় আছে যে আপনাদের এই অনুযায়ী লকগুলো সঠিক আছে কিনা, লকগুলো থিকনেস বা ওজন ঠিক আছে কিনা, এরপরে লকের যে চাবিগুলো রয়েছে এগুলো সব কিছু ঠিক আছে কিনা। তারপরে আমাদের যে এখানে যে স্ক্রুগুলো ব্যবহার করা হয়েছে, যে দেখতে পাচ্ছেন স্ক্রুগুলো, এগুলো এসএস এর কিনা, কারণ এমএস এর হলে আবার সমস্যা হয়, এসএস হলে আর কি ভালো। তো এগুলো এসএস এর কিনা এগুলো আমাদের চেক করে নিতে হবে। তারপরে যে এখানে আমাদের যেমন ঠাইয়ের জন্য বাইরে নেট সিস্টেমের ব্যবহার হয়েছে, এই যে নেট, এটা আমরা নেট ইউজ করবো আর কি। সো এই নেটগুলো ঠিক আছে কিনা বা এগুলো পুরুত্ব ঘনত্ব এগুলো সব কিছু ঠিক আছে কিনা। এরপর আমাদের যে নেটের যে অ্যালুমিনিয়াম পাতগুলো এগুলো ঠিক ওইভাবে আমরা চেক করে নিব যে সবগুলো ঠিক আছে কিনা। তো এইভাবে আর কি নর্মালি আমরা খুব সহজে আমাদের থাই গ্লাসগুলো বুঝে নিতে পারবো বা চেক করে নিতে পারবো। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলের পাশে থাকুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকুন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনারা সব খুব সহজে দেখতে পারেন। সো ধন্যবাদ সবাইকে।